সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রয়েছি চেংমারী ইউনিয়নের মধ্য তিলকপাড়া গ্রামে। এই গ্রামে দুলালী বেগম, ইনি দীর্ঘদিন ধরে অসুস্থ, ঠিকমতো চলতে পারে না, খেতে পারে না। তিনি এতটাই দরিদ্র যে সে খাবারের বন্দোবস্তটুকু করতে পারেন না। তিনি যে ঘরটাতে থাকেন, এই ঘরটা ঘরটা এত বেশি জরাজীর্ণ, এত বেশি খারাপ অবস্থা যেখানে মানুষ থাকার মতো পরিবেশ নাই। আমরা আসলে দেখাতে চাই ঘরটি, আপনারা দেখেন ইনি যে জায়গাটিতে থাকেন, এই জায়গাটি হচ্ছে একটা সময় এই জায়গাটি তিনি থাকতেন, এই জায়গাটি চৌকিটা ভেঙে গেছে, এই কারণে তিনি এখন এই জায়গায় এই জায়গা উপরে টিন দিয়ে এই নিচু জায়গাটিতে ইনি থাকেন। এখানে এই মাটিতে উনি ফ্লোরিং করেন, মাটিতে এখানে চট বা বস্তা বিছিয়ে ইনি এখানে থাকেন। আমি তার সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন যে উনি আজকে যে রান্না করেছেন আলু ভর্তা এবং ভাত, প্রতিদিনই ভর্তা ভার্তি বা সবজি দিয়ে খাওয়া দাওয়া করেন। তার খাওয়া দাওয়ার যে ব্যবস্থা, উনি আশপাশের গ্রামের মানুষজন যা দেয় তাই দিয়ে ইনি ক্ষুধা নিবারণ করেন। এছাড়াও সরকারিভাবে কোনো বরাদ্দ বা সরকারিভাবে কোনো সহায়তা এ পর্যন্ত তাকে দেওয়া হয়নি।